বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আজকের ক্লাস। আজকে আমি নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় থেকে দুইয়ের দুই অনুশীলনীর একুশ নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নটি হলো <clears throat> মানে সৃজনশীল প্রশ্ন তোমাদের বোর্ড বইয়ের আর কি, দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা তাদের জন্য। তো দেখো, প্রশ্নটি হলো যে <clears throat> এখানে সার্বিক সেট দেওয়া আছে উদ্দীপকে। সার্বিক সেটে বলছে যে x such that x belongs to N এবং এক্স বিজোড় সংখ্যা, মানে x such that x belongs to N. N তো তোমরা জানো এটা হলো স্বাভাবিক সংখ্যার সেট, আর হলো যে এক্স হবে বিজোড় সংখ্যা, মানে এক্সের উপাদানগুলো হবে <clears throat> বিজোড় সংখ্যা। আর এ এ সেট হলো x such that x belongs to N এবং two less than or equal x less than or equal seven. B set হলো x such that x belongs to N এবং three less than x less than six. C set হলো x such that x belongs to N এবং x square greater than five এবং x cube less than hundred and thirty. ক প্রশ্ন হলো এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ প্রশ্ন বলছে এ প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করো। গ প্রশ্ন বি ক্রস সি এবং P of A intersection C, মানে এ ইন্টারসেকশন সি সেটের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। এই হচ্ছে প্রশ্ন। তো ক প্রশ্ন দেখো, এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, মানে এই যে এ সেট দেওয়া আছে উদ্দীপকে, এই সেটটিকে তালিকায় প্রকাশ করতে হবে। তো বিষয়টা হলো, যখনই কোনো একটা সৃজনশীল প্রশ্নে তোমাদের উদ্দীপকে সার্বিক সেট দেওয়া থাকবে, তখনই তোমাকে কিন্তু ওই সার্বিক সেটের কাজটা আগে করতে হবে। মানে সার্বিক সেট যদি তোমার তালিকা পদ্ধতিতে দেওয়া থাকে তাহলে তো কোনো কথা নাই, আর যদি সেট গঠন পদ্ধতিতে থাকে তাহলে সেটাকে তালিকা নিয়ে আসতে হবে আগে। দেখা যাচ্ছে যে সার্বিক সেট যেটা দেওয়া আছে সেটা কিন্তু সেট গঠন পদ্ধতিতে আছে, আমাদেরকে কি করতে হবে, তালিকায় নিয়ে আসতে হবে। তাহলে প্রশ্ন তোমার কি করে করুক, ক খ গ প্রশ্নে কি থাকে থাক, যদি যদি উদ্দীপকে সার্বিক সেট দেওয়া থাকে তাহলে তোমাকে আগে সার্বিক সেট আগে লিখতে হবে। যদি তালিকায় দেওয়া থাকে তাহলে তো কোনো কথা নাই, যদি সেট গঠন পদ্ধতিতে থাকে তাহলে কি করতে হবে, তালিকায় নিয়ে আসতে হবে। তারপর তোমার কি প্রশ্ন করছে সেই প্রশ্নের সমাধান তোমাকে করতে হবে। কারণটা হলো কি, কারণটা হলো যে এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। এখন এ সেট, এই যে এ সেট যেটা দেওয়া আছে সেট গঠন পদ্ধতিতে আছে এটা, এটাকে তখন যখন আমরা তালিকায় নিয়ে আসবো, তালিকা পদ্ধতিতে যখন নিয়ে আসব তখন এ সেটের যে উপাদানগুলো পাবো ওই উপাদানগুলোর মধ্যে ওই উপাদানগুলো যেন সার্বিক সেটের যে উপাদানগুলো পাবো আমরা ওই উপাদানের মধ্যে থাকে। সার্বিক সেটের যে উপাদানগুলো আছে ওই উপাদানগুলোর মধ্যেই যেন এ সেটের উপাদানগুলো থাকে, এই হলো কথা। এই কারণে সার্বিক সেটটা আগে লিখতে হয়। তো দেখো, ক প্রশ্ন সমাধানটা করলেই বুঝতে পারবা যে সার্বিক সেটের কাজ আগে করতে হবে। সার্বিক সেটে বলা আছে X such that X belongs to N এবং এক্স বিজোড় সংখ্যা এবং এক্স বিজোড় সংখ্যা, এটা দেওয়া আছে। তো এখানে এক্স এর উপাদানগুলো কি হবে? এন এর উপাদানের মধ্যে আছে। কোন কোন উপাদান? যারা হলো বিজোড় সংখ্যা, যারা বিজোড় সংখ্যা। তো আমরা জানি এন এর উপাদানগুলো কি কি, মানে স্বাভাবিক সংখ্যার সেটের উপাদান কি কি, ওয়ান থেকে শুরু করে সমস্ত ধনাত্মক সংখ্যাগুলো one two three four five six seven eight সবগুলাই, কিন্তু সবগুলাই নেওয়া যাবে না। কোনগুলো নিতে হবে? বিজোড় সংখ্যাগুলো নিতে হবে, অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ হ্যাঁ সেভেন এগুলা, one three five seven nine eleven dot dot, অসীম সেট, এই বিজোড় সংখ্যাগুলো হবে। এই এটা হচ্ছে সার্বিক সেটের উপাদানেরা। এখন আমরা প্রশ্নে যাব ক, এ সেটকে তালিকায় প্রকাশ করতে বলছে। এখন আমরা এ সেটকে লিখব। এ সেট কি ছিল? X such that X belongs to N. X such that X মানে এক্স যেন এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো কোথায় আছে? এন এর মধ্যে আছে। কোন উপাদানগুলো নিতে হবে? যে এবং কি বলছে two less than or equal X less than or equal seven, ওই সকল উপাদান যারা দুই অপেক্ষা বড় অথবা সমান, সাত অপেক্ষা ছোট অথবা সমান। আচ্ছা, দুই অপেক্ষা বড় মানে দুই অপেক্ষা বড় সংখ্যাগুলো কি কি হবে? তিন হবে, মানে দুই অপেক্ষা বড় সংখ্যাগুলো হবে তিন। তো যেহেতু দুই অপেক্ষা বড় অথবা সমান, অথবা সমান বলছে, এই জন্য দুইয়ের সমানও হলেও চলবে, মানে দুইয়ের সমানও নেওয়া যাবে, এই জন্য দুই থেকে শুরু হবে। আমি আগে লিখে দেখাচ্ছি উপাদানগুলো কি কি আসবে। টু হবে, থ্রি ফোর ফাইভ সিক্স, এখানে বলছে সাত অপেক্ষা ছোট, সাত অপেক্ষা ছোট মানে হলো সিক্স, আবার বলছে অথবা সমান, তার মানে সাতের সমান হলো নিতে হবে, তার মানে এই two three four five six seven. এখন এই যে এই শর্ত হিসেবে আমাদেরকে যে শর্তগুলো নিতে, যে উপাদানগুলো নিতে বলছে, এই উপাদানগুলোর জন্য যে শর্ত দেওয়া আছে সেই শর্ত হলো এক্স এর উপাদানগুলো নিব আমরা কাদেরকে, দুই অপেক্ষা বড় অথবা সমান এবং সাত অপেক্ষা ছোট অথবা সমান, অর্থাৎ দুই থেকে সাত পর্যন্ত সংখ্যাগুলো হবে দুই থেকে সাত পর্যন্ত, অর্থাৎ দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন বিষয়টা হলো এরকম যে এই উপাদানগুলা যে দুই তিন চার পাঁচ ছয় সাত, এই উপাদান সবগুলাই কি এই সার্বিক সেটের মধ্যে আছে?
নাই, দুই নাই, তারপরে কি চার নাই, ছয় নাই। এই জন্য যেহেতু বিজোড় সংখ্যা, তার মানে এখানে তো জোড় সংখ্যাও আসছে, এই শর্ত সাপেক্ষে এখানে কি আসছে, জোড় সংখ্যাও আসছে। যেহেতু সার্বিক সেটের মধ্যে জোড় সংখ্যাগুলো নাই, এই জন্য জোড় সংখ্যা এই সেটের মধ্যে নেওয়া যাবে না। এই কারণেই মূলত উদ্দীপকে যদি সার্বিক সেট দেওয়া থাকে তাহলে তোমাকে আগে সার্বিক সেট দেখতে হবে, তালিকায় থাকলে লিখে রাখতে হবে, যদি সেট গঠন পদ্ধতিতে থাকে তাহলে তালিকায় নিয়ে আসতে হবে। এই কারণে তো আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি কি বললাম। তার মানে এই এ সেটের উপাদান পাবো আমরা three five and seven, three five seven, এই হচ্ছে অ্যান্সার। তো আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। আচ্ছা, তো এখন চলে যাব আমরা খ প্রশ্নে। খ বলছে এ প্রাইম এবং সি বাদ বি নির্ণয় করো। মানে এ প্রাইম যেহেতু বলছে, তার মানে এ সেট, এই যে এ সেটের যে তালিকায় প্রকাশ করে আমরা মানে নির্দিষ্ট উপাদান পাইলাম থ্রি ফাইভ সেভেন, এই এ সেটের এই উপাদানগুলো এই সেটটাকে আমাদেরকে লাগবে ক্ষয়ের সমাধানের জন্য, এই কারণে আমরা এটা রাখবো। তো এইটা আমি লিখে দিলাম, সার্বিক সেট লাগবে, ওটা থাকলো থ্রি ফাইভ সেভেন, আমরা এ সেটের উপাদান পাইছি থ্রি ফাইভ সেভেন। আচ্ছা, যদি মনে না থাকে আমি এখানে সাইডে লিখে রাখলাম হুম যে থ্রি ফাইভ সেভেন, এ সেটের উপাদানগুলো হলো থ্রি ফাইভ সেভেন, আর সার্বিক সেটের উপাদান হলো বিজোড় সংখ্যাগুলা, বিজোড় সংখ্যা। আচ্ছা, এখানে খ প্রশ্নে এটা না রাখলেও চলবে, কারণ তোমরা কতে ওটা নির্ণয় করে রাখছো, তোমরা এখন জানো যে সার্বিক সেটের উপাদান সব বিজোড় সংখ্যা। আচ্ছা, এখানে বলছে এ প্রাইম। আচ্ছা, এ সেটের উপাদানগুলো আমরা কি পাইছি? Three five seven three. আচ্ছা, তোমরা যদি মনে করো যে না আমি সার্বিক সেটের উপাদান লিখে রাখবো, সার্বিক সেটটাকে লিখে রাখবো, লিখে রাখতে পারো, কোনো সমস্যা নাই। ছিল one three five seven nine eleven thirteen dot dot চলতে আছে এই। আচ্ছা, এখানে বলছে এ প্রাইম। আচ্ছা, আগে আমরা এ সেটের উপাদান, নির্দিষ্ট উপাদান আমরা কি কি পাইছি কতে? Three five seven, three five seven. তুমি সাইড নোট দিতে পারো যে ক হতে প্রাপ্ত। আচ্ছা, এখন আমাদেরকে বের করতে হবে এ প্রাইম, এ প্রাইম, অতএব এ প্রাইম, এ প্রাইম মানে হচ্ছে কি সার্বিক সেট থেকে এ বাদ, মানে সার্বিক সেটের উপাদানগুলো থেকে এ সেটের উপাদানগুলো বাদ দিতে হবে। তো সার্বিক সেটের উপাদানগুলো আমরা লিখে লিখে ফেলি, one three five seven nine dot dot ইত্যাদি বাদ। এ সেটের উপাদান কী ছিল? Three five seven, three five seven. আচ্ছা, এখন এই সেটের মধ্যে এই উপাদানগুলোর মধ্যে থেকে যদি আমরা থ্রি ফাইভ সেভেন বাদ দিই, থ্রি ফাইভ সেভেন যদি বাদ দিই তাহলে কি থাকতেছে? ওয়ান নাইন, এরপরে কিন্তু আরও সব বিজোড় সংখ্যাগুলো থাকতেইছে কিন্তু ইলেভেন থার্টিন ডট ডট। এই হলো এ প্রাইম, এটা পাইলাম আমরা। এখন বিষয়টা হলো যে সি বাদ বি নির্ণয় করব কিভাবে? সি বাদ বি অর্থাৎ এখন তাহলে আমাদেরকে সি এবং বি এই দুইটা সেট কিন্তু উদ্দীপকে সেট গঠন পদ্ধতিতে আছে, এটাকে আমাদেরকে কি করতে হবে? তালিকায় নিয়ে আসতে হবে। প্রশ্ন কিন্তু এখানে দুইটা মূলত, একটা হলো এ প্রাইম নির্ণয় করতে বলছে আর একটা সি বাদ বি নির্ণয় করতে বলছে। আমরা কিন্তু একটা অ্যান্সার পেয়ে গেছি এটা। এখন বাকি থাকলো সি বাদ বি। আচ্ছা, সি বাদ বি নির্ণয়ের জন্য আগে সি এবং বি এই দুইটা সেটেরই তালিকায় নিয়ে আসতে হবে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে হবে। আচ্ছা, সি সেটের উপাদানগুলো, সি সেটে কি দেওয়া আছে? বলছে X such that X, X such that X belongs to N এবং এবং মানে বি এবং সি এই দুইটা সেটকেই তালিকায় নিয়ে আসতে হবে। তো প্রথমে বিটাই বের করি, তারপরে সিতে চলে যাব। বলছে এবং three less than X less than six, three less than X less than six, এই হচ্ছে। আচ্ছা, এখন এটা দেখো যে এখানে কিন্তু এক্সের উপাদানগুলো কোথায় আছে? সার্বিক সেটের মধ্যে আছে, সার্বিক সেটের মধ্যে, এই সরি স্বাভাবিক সেটের মধ্যে আছে। তো স্বাভাবিক সেট তো এক থেকে শুরু করে সমস্ত ধনাত্মক সংখ্যাগুলোই, তো সবগুলোই নেওয়া যাবে না। এখানে একটা শর্ত দিয়ে রাখছে, কি শর্ত? যে যে উপাদানগুলা যে উপাদানগুলোর মান বা যে সংখ্যাগুলা থ্রি অপেক্ষা বড় হবে, ছয় অপেক্ষা ছোট হবে। তো থ্রি অপেক্ষা বড়, আমি আলাদা করে আগে উপাদানগুলো নিচ্ছি। থ্রি অপেক্ষা বড় মানে হচ্ছে ফোর, ফাইভ, সিক্স অপেক্ষা ছোট, তার মানে ফাইভ পর্যন্ত, মানে ফোর এবং ফাইভ এই দুটো সংখ্যাই তো আসবে। থ্রি অপেক্ষা বড়, সিক্স অপেক্ষা ছোট, তাহলে এর মধ্যে সংখ্যা কি কি আছে? ফোর এবং ফাইভ আছে। তো ফোর কিন্তু সার্বিক সেটের মধ্যে নাই, সার্বিক সেটের মধ্যে কিন্তু ফোর নাই, জোড় সংখ্যা নাই, কি আছে? বিজোড় সংখ্যা ফাইভ আছে। এই জন্য আমরা শুধু কি নিব? ফাইভ নিব।
তাহলে বি সেটকে আমরা তালিকায় প্রকাশ করলাম। এখন আসো C, x such that x belongs to N, এবং এখানকার শর্তটা কি? এইখানকার শর্তটা হলো x square greater than five, greater than five এবং x cube less than hundred and thirty, এটা ছিল। এখন লক্ষ্য করো, আলাদা করে দুইটা শর্ত দিছে এখানে। এটার পুরোটার মানেটা হচ্ছে কি, x such that x, x যেন এক্স বিলংস টু এন, মানে এক্স এর উপাদানগুলো এন এর উপাদানের মধ্যে আছে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যার মধ্যে আছে এক্স এর উপাদানগুলো। তো কোন উপাদানগুলো আমরা নিব? যাদের বর্গ করলে পাঁচ অপেক্ষা বড় হবে এবং যাদের ঘন করলে একশো তিরিশ অপেক্ষা ছোট হবে, ওই সকল উপাদান নিব আমরা। যে উপাদানগুলার যে উপাদানগুলার বর্গ করলে ফাইভ অপেক্ষা বড় হবে এবং যে উপাদানগুলার ঘন করলে একশো তিরিশ অপেক্ষা ছোট হবে। আচ্ছা, তো একসাথে এই দুইটা শর্তকে একসাথে আমরা মানে চিহ্নিত করতে পারতেছি না, এই জন্য কি করব আমরা আলাদা এটার জন্য একটা সেট বানাবো, এটার জন্য একটা সেট বানাবো। এটা হচ্ছে সহজ পদ্ধতি। আমরা আগে বের করব যে কোন সংখ্যাগুলোর বর্গ করলে ফাইভ অপেক্ষা বড় হয়, কোন সংখ্যাগুলোর বর্গ করলে ফাইভ অপেক্ষা বড় হবে। ওয়ান থেকে যদি শুরু করো, ওয়ানের বর্গ করলে তো ওয়ান হবে, বড় হচ্ছে না। টু এর বর্গ করলে দুই দুগুণি চার হবে, বড় হচ্ছে না। তিনের বর্গ করলে তিন ত্রিকা নয় হচ্ছে, অর্থাৎ থ্রি থ্রি হবে, থ্রি হবে, মানে তিনের বর্গ করলে তিন ত্রিকা নয় হচ্ছে, তাহলে থ্রি হবে। অর্থাৎ কি বোঝা গেল যে থ্রি থেকে এখন এর পরে যতগুলো সংখ্যা বড়, থ্রি অপেক্ষা বড় যত সংখ্যা যত সংখ্যাই আছে সব সংখ্যাগুলোরই বর্গ করলে কিন্তু এখন ফাইভ অপেক্ষা বড় হবে। আর সংখ্যাগুলো নিব কি, সব বিজোড় সংখ্যা নিব, তার মানে three five seven nine dot dot দিলাম। সমস্ত বিজোড় সংখ্যার বর্গ করলে কিন্তু ফাইভ অপেক্ষা বড় হবে, ফাইভ অপেক্ষা বড় হবে। আচ্ছা, এখানে বিজোড় সংখ্যাগুলো কেন নিচ্ছি, জোড় সংখ্যাগুলো কেন নিচ্ছি না? কারণ জোড় সংখ্যাগুলো কিন্তু সার্বিক সেটের মধ্যে নাই, এই কারণে কিন্তু ওই ওই জোড় সংখ্যাগুলোকে আমরা অ্যাভয়েড করতেছি। আচ্ছা, এখন এবং আসো, এবং এর জন্য ইন্টারসেকশন চিহ্ন ব্যবহার করি। আচ্ছা, এখন বলছে যে সংখ্যাগুলোর ঘন করলে একশো তিরিশ অপেক্ষা ছোট হবে, একশো তিরিশ অপেক্ষা ছোট হবে। আচ্ছা, একশো তিরিশ অপেক্ষা ছোট হবে ওয়ান থেকে নেওয়া যায়, ওয়ানের ঘন করলে তো একশো তিরিশ অপেক্ষা ছোট হবে। ওয়ান টু নেওয়া যায়, টু এর ঘন করলে এইট হবে, কিন্তু টু সার্বিক সেটের মধ্যে নাই, এই জন্য টু আমরা নিচ্ছি না। থ্রি নিব, তিন ত্রিকা নয়, তিন লং সাতাইশ, একশো তিরিশ অপেক্ষা ছোট হয়, থ্রি নেওয়া যাবে। ফোর জোড় সংখ্যা নিচ্ছি না, ফাইভে যাবো আমরা এখন। ফাইভের কিউব করলে পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, ফাইভ নেওয়া যাবে। ছয় ছয় তো জোড় সংখ্যা নেওয়া যাবে না, কারণ সার্বিক সেটে সিক্স নাই। তো এখন কি করতে হবে, সেভেন, সেভেনের ঘন করলে একশো তিরিশ অপেক্ষা বেশি হয়ে যাবে, এই জন্য এই পর্যন্তই, অর্থাৎ ওয়ান থ্রি ফাইভ পাইলাম। এখন এই দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, এই দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে মানে শুধু কমন উপাদান নিতে হবে। কমন উপাদান কি কি দেখা যাচ্ছে, থ্রি আছে, থ্রি আছে, ফাইভ আর ফাইভ, তার মানে থ্রি এবং ফাইভ, থ্রি ফাইভ। এই হচ্ছে সি সেটের উপাদান, নির্দিষ্ট দুইটা উপাদান পাইলাম, সেটা হলো থ্রি এবং ফাইভ। এখন আমরা বের করব সি বাদ বি। এখন আমরা লিখব, এটার প্রয়োজন নাই এখন, অতএব সি বাদ বি মানে সি সেট, সি সেটের উপাদান কি ছিল থ্রি ফাইভ, থ্রি ফাইভ বাদ বি, বি সেটের উপাদান ছিল শুধু ফাইভ, ফাইভ। তো এখন এখান থেকে যদি ফাইভ বাদ দিই তাহলে কি থাকতেছে, থ্রি থাকতেছে, থ্রি সরি থ্রি। এই হলো সি বাদ বি এর অ্যান্সার, শুধু থ্রি। খুব সহজ প্রশ্ন। তো আশা করছি তোমরা এই খ প্রশ্নের সমাধানটা বুঝতে পেরেছো। এখন গতে চলে যাব। আচ্ছা, এখন গতে চলে যাব। আমরা এ সেটের উপাদান পাইলাম থ্রি ফাইভ সেভেন, আর বি সেটের উপাদান পাইলাম শুধু ফাইভ, আর সি সেটের উপাদান পাইলাম থ্রি ফাইভ। এই তিনটা সেটের তালিকা পদ্ধতিতে প্রকাশ করে আমরা যে নির্দিষ্ট উপাদানগুলো পাইছি এই মানগুলো আমাদেরকে লাগবে, কারণ এখানে দেখো বি ক্রস সি আছে আর এখানে আছে এ ইন্টারসেকশন সি, অর্থাৎ এ বি সি, এই তিনটা সেট সেটকেই আমাদের লাগবে এবং নির্দিষ্ট উপাদানগুলো সহ। আচ্ছা, তো এখানে আমরা মানগুলা নিয়ে রাখবো। সরি, বি সেটের উপাদান পাইছি ফাইভ, শুধু ফাইভ, আর সি সেটের উপাদান পাইছি আমরা থ্রি ফাইভ, থ্রি ফাইভ। দেখো এখন এখন প্রশ্ন যেটা করছে, এখানে দুইটা প্রশ্ন, একটা বি ক্রস সি এর মান বের করতে বলছে আর একটা P of A intersection C নির্ণয় করতে বলছে। আচ্ছা, এখন তো প্রথমে এটা বের করি বি ক্রস সি, অতএব লিখব বি ক্রস সি মানে বি এর সেট ফাইভ এর উপাদান cross C three five, three five. আচ্ছা, ক্রস কার্তেশীয় গুণজ বলে এটাকে। তো কি করব আমরা, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিব, শুরু হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে, শেষ হবে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ হবে, আর ভিতরে জোড়ায় জোড়ায় ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে থাকবে ফাইভ থ্রি, তারপরে ফাইভ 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 ফাইভ, এই যে বি ক্রস সি নির্ণয় করলাম, এটা একটা অ্যান্সার। তারপরে বলছে P of A intersection C, আগে এ ইন্টারসেকশন সি এর মান আমরা বের করব, তারপরে পাওয়ার সেট বের করব এবং লিখব A intersection C, A intersection C. তো এ সেটের উপাদান ছিল three five seven, three five seven intersection C, C সেটের উপাদান হলো three five, three comma five. আচ্ছা, দুই সেটের মাঝখানে ইন্টারসেকশন চিহ্ন আছে, শুধু কমন উপাদান নিতে হবে। কমন উপাদান কি কি? থ্রি ফাইভ। এই এখন এ ইন্টারসেকশন সি এর উপাদান পাইলাম আমরা থ্রি ফাইভ, দুইটা উপাদান পাইলাম। এখন এই এ ইন্টারসেকশন সি এর পাওয়ার সেট বের করতে হবে, এই সেটের পাওয়ার সেট বের করতে হবে। এদিকে আসো, অতএব P of A intersection C equal, হ্যাঁ মানে এটার পাওয়ার সেট থ্রি ফাইভ, প্রথমে উপাদান দুইটা ছিল, এই দুইটাই নিতে হবে থ্রি ফাইভ, তারপরে একটা কমায় নিয়ে একটা একটা করে থ্রি ফাইভ, তারপরে ফাঁকা সেট। ফাঁকা সেটকে আমরা এভাবে প্রকাশ করতে পারি অথবা ওরি চিহ্ন দিয়েও ফাঁকা সেট প্রকাশ করতে পারি। এই হচ্ছে P of A intersection C, এটার মান, এটা একটা অ্যান্সার। এটাতেও দুইটা প্রশ্ন ছিল, একটা হলো বি ক্রস সি নির্ণয় করো, আমরা বি ক্রস সি নির্ণয় করলাম এটা। তারপরে বলছে A P of A intersection C নির্ণয় করো, করলাম। আশা করছি সম্পূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধান বুঝতে পেরেছো। তো দেখা হবে পরের ক্লাসে, আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।